গুড মর্নিং সবাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমরা দোয়া আসবে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়লাম।
अच्छा, हमको सिखा रिया है।
এখন আমি উঠে অনেক কাম গাইস, কত কাম। অনেক গ্রাম জায়গায় এসে, আমার বাড়িটা গ্রাম জায়গা, গ্রাম জায়গা অনেক কাম।
ये भगवान क्या जुल्म है।
তোমরা তো সবাই জানোই, ঘরের কাম গোছ গাছ করে নাকি সকালে উঠে রান্না বাড়ি করা লাগবো, কত কাম। তো আমি এখন উঠে পড়লাম। এখন উঠে বিছনার আগে কাম হয়েছে বিছনা বিছনা
হাত কড়িতে বেঁধে নিয়ে যাব প্রেমের থানা, চুরির দায়ে থাকতে হবে তোমায় কই দুখানা।
বিছনাটা সুন্দর করে সাজাইলাম। এখন আমি অল্প পরে তোমাদেরকে ফেরা দেখাচ্ছি কি করি না করি সব।
One hour later.
So guys, এখন আমি ব্রাশ করব। এখন দেখো সকালে কি সুন্দর জায়গা, একদম হাওয়া লাগছে, সুন্দর গাইস, ভালো লাগছে না? অনেক ভালো। ওই যে রোদ আইছে দেখো, এই দেখো গাইস, ওই যে পাগারে মাছ কুলকুল করে আছে, ওই যে দেখো দেখো দেখো, ওই যে ওই দেখো কলা পাতা খায় আছে। তো এখন আমি ব্রাশটা করি, ব্রাশটা করে নিই, তারপরে তোমাদের সাথে অল্প পরে দেখা হচ্ছে নাকি। সো গাইস দেখো আমি মুখ টুক একদম ফ্রেশ হয়ে আছি। তো আমি এখন মুখে কিবা কি লাগাই, তারপর মাথাটা আছে। এই দেখো এটা লাগাই কি আর করবো, দেখো তাও নাই, ফুরাই গেছে। ছোট ছোট মানুষ ছোট ছোট বস্তু নেই, বড় মানুষ হবো বড় বড় বস্তু নেই। তে আমার ক্রিম নেওয়া কমপ্লিট। এখন মাথাটা আসলে মাথাতে তার মানে তেল দিছি তো, এই কারণে মাথাটা অল্প নষ্ট কমেছে।
সে মাথা টাথা আমার আসরা কমপ্লিট। অল্প এখন হালকা করে অল্প লিপস্টিক নিব আমি, ঠিক আছে গাইস? লিপস্টিক লাগাইলাম, কেমন লাগছে গাইস বলো? আর একটু সামান্য কাজল লাগাবো, তার মানে আমি কাজল লাগাইতে অনেক ভালোবাসি তো, সেই কারণে কাজল লাগালাম। আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবা। সকালকার সকাল সবাইকে দাওয়াত রইলো, আইসো আমার বাড়ির চা খেয়ে যাও। তো আমি এখন যাই পাক করে যাই দেখি চাটা বানাই, তারপরে তোমাদের সাথে অল্প পরে দেখাবো। হাই গাইস, এই যে দেখো একটা ছোট বাচ্চা আমার বাঁচতে হওয়া, সেই কারণে ও কথাবার্তা অল্প তোমরা শোনো কি কয়। হ্যাঁ হাই দাও, হাই দাও ওকে, হাই দাও, দাও হাই দাও, হ্যাঁ হাই দাও, দাও দাও, হাই ক সাবস্ক্রাইব করে দিয়েন, কো কো কো। গাইস এত পাজি, একদম সারাদিন শয়তানগিরি করে। এখন ক্যামেরার সামনে আনছে, ক্যামেরার সামনে এখন কথা বলবো না, ঠিক আছে? এখন শরম পাইতেছে, লজ্জা পাইতেছে, ওই যে ঠিক আছে গা। অল্প পরে দেখা হচ্ছে, ওই যে যাই আছে গাইস, দেখো যে। সো গাইস দেখো আমি এখন চা চড়াবো। এই দেখো গ্যাসটা মুছে হালাইলাম আমি, মানে কি লাল চা বানাবো, ঠিক আছে? অপেক্ষা করো, একটা দারুণ একটা সুন্দর সারপ্রাইজ দিন। চা হইতে থাক অল্প। সো গাইস দেখো আমার চা রেডি, এখন আমরা সবাই মিলে চা খাবো, ঠিক আছে? আমি চাটা এখন অফ করে দিই। এই দেখো গাইস এত সুন্দর করে লাল চা কড়া চা বানাইলাম। এই দেখো একটা দুষ্ট বই আছে, এই যে দেখো একদম গাইস একদম নটটা। অল্প পরে দেখা হচ্ছে, চাটা বাইরে রেডি করি। আর একটা বস্তু বানাইছি, তোমাদেরকে দেখাই নাই। তো আমি এখন বস্তুটা বাড়বো, তারপরে তোমাদেরকে একবার রেডি করে নই, তারপর তোমাদের সাথে অল্প পরে দেখা হচ্ছে। তো গাইস তাহলে আমি এখন চাটা বাড়ি। কে কে চা খাইছে সকালে কমেন্ট করে জানাও। আমি লাল চা খাই সকালে, লাল চা অনেক ভালো পাই।
ঠিক আছে। এই যে চা, এই যে দেখো এটা কি বানাচ্ছি, সারপ্রাইজ। এখন আমি পিঠা খাবো, ঠিক আছে? আমি পিঠে চা খাবো না।
টান দেন, এখন টান দেন।
ওই যে তোমার ভাই আপ করলো, হ্যাঁ না গাইস বেচারা মানে প্রথম প্রথম তো এই কারণে ক্যামেরার মধ্যে আসতে চায় না, শরম পায় আর কি। তো ব্লগটা তো অনেক বড় হয়ে গেল, তা আমি এখানে ব্লগটা শেষ করতে চাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্ত এই পর্যন্তই হলো। তোতলা আমি গাইস, তোতলা তোতলা কথা কই আছে। গাইস এই যে দুষ্টুটা আইছে সুন্দর। তে থাক, ও ক্যামেরার মধ্যে আসবো না। তে আমি আজকের মতো ওই দেখো পিঠা খাই আছে। হুম তে থাক, শয়তানকে করতে থাক, তারপরে আমি আজকে আর ব্লগটা শেষ দিতে তো হবে। তে আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।